vtvbangalnews, সত্যের সাথে সত্যের পথে।
সন্দেশখালি কান্ডের সি ডি ও বেল অবজেকশনে সিবিআই এর চারজনের একটি প্রতিনিধি দল সঙ্গে সিবিআই এর আইনজীবী বসিরহাট মহাকুম আদালতে। সন্দেশখালি নেজাট নয় নম্বর কেসের সিরাজুল মোল্লার জামিনের আবেদন করে সিরাজুল মোল্লার আইনজীবী। তার বিরোধিতায় ও নয় নম্বর কেসের সিডি জমা দিতে আজ সোমবার বসিরহাট মহকুমা আদালতের সিবিআই আধিকারিকরা। সিবিআই আধিকারিকদের একজন আইনজীবী সহ মোট চারজনের একটি প্রতিনিধি দল লালসালু ও ব্যাগে বেশ কিছু নথিপত্র নিয়ে এই মুহূর্তে বসিরহাট মহকুমা আদালতে প্রবেশ করে সিবিআই আধিকারিকরা।